হায়রে আমার মন মাতানো দেশ, হায়রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোরে কেন আমার পরাণে ভরে না তোরে, এত ভালোবাসি তবু নয়ন ভরে না। তো গাইজ আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে অনেক দিন পরে আপনারা দেখে দেখতে চাচ্ছিলেন যে ময়না সুন্দরী তোমাদের মাঠটা একটু ঘুরে ঘুরে আজকে আমাদেরকে দেখাবে কোনো এক ভিডিওতে। তো খুবই অনুরোধ করেছেন অনেক মানুষ, কারণ আমাদের পাবনা অঞ্চলের নাকি আমাদের মাঠটা দেখতে অনেক সুন্দর, সেটাই আমরা আজকে তুলে ধরবো আপনাদের মাঝে। অনেক ভক্তরা আমাদের মাঠ আপনারা দেখতে চাইছেন। তো আজকে আমি আমাদের মাঠগুলো এবং আমরা কি সমস্ত কাঁচা শাকসবজি আমরা আবাদ করি সেইগুলো আপনাদেরকে দেখানোর জন্য। এই দেখেন, আমি এই যে এখন এই যে এখানে কিছু পুল্লার গাছ লাগিয়েছিলাম, অনেক সুন্দর সুন্দর বড় বড় পুল্লা হয়েছে। তো এই তো পুল্লাগুলো এই যে আমি উঠাই নিয়ে গেছি, এখন এই যে ছোট ছোট আছে। আর এপাশ দিয়ে এই যে দেখেন বাড়িতে অনেকগুলো বড় ভাইদের গরু আছে, এই যে কত সুন্দর ভুট্টা ঘাস হয়েছে, এত সুন্দর এগুলা যা দেখতে। আর এমন সুন্দর একটা মনোরম দৃশ্য আমাদের আসলে বাড়ির পাশটায়, খুবই সুন্দর, খুবই সুন্দর। আর এই যে এখানে এক ছোপ এই যে বন দেখছেন, এই ছোপের মধ্যে কিন্তু অনেক অনেক ডাহুক পাখি ডিম পাড়ে, কোনো সময় বালি হাঁস আসে। আর এখান দিয়ে এত বর্ষার পানি আসে, এত ভরপুর হয়ে যায়, তার সঙ্গে বিভিন্ন রকমের মাছ আসে আমাদের এই মাঠে। আমাদের যখন বর্ষার পানি আসবে তখন আমরা মাছ মারবো, আপনাদেরকে দেখাবো। গতবারও ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম। তার তো গাইস সামনে যাচ্ছি, আপনাদেরকে আরো অনেক অনেক ফসল আপনাদেরকে দেখাবো। তো সামনে দিকে যাচ্ছি। এই যে দেখেন দর্শক, কত কত মরিচ হয়েছে আমাদের মাঠে। মরিচের ক্ষেত্রে আপনাদেরকে দেখাই। আর এই দেখেন কত সুন্দর মরিচের ফলন, কিন্তু এবারে অনেক সুন্দর মরিচ, একটা গাছে এতগুলো করে মরিচ, এই যে ডালগুলো কিন্তু ভেঙে ভেঙে পড়তেছে। আর আমাদের পাবনা অঞ্চলের কৃষকরা কিন্তু অনেক অনেক পরিশ্রমী, এই মরিচের ক্ষেত্রে অনেক শ্রম দিয়েছে। আর এবার তো যে পরিমাণে খরা হয়েছে, এত রোদ্র হয়েছে, যার মাঝখান দিয়ে কিন্তু কৃষকরা তারপরে হাল ছাড়েনি। সব ধরনের ফসলই কিন্তু তারা এত ভালোভাবে লক্ষ্য দিচ্ছে যে কোন দিন বৃষ্টি হবে, কোন দিন বৃষ্টি হবে। আমাদের পাবনাতে আসলে কিন্তু আমাদের এই অঞ্চলে সাথে সাথে প্রায় দেড় মাস দেড় মাস এক দেড় মাস হয়ে যাবে আসলে আমরা বৃষ্টি পাই নাই। তারপরেও এই মরিচের ক্ষেতটাতে পানি দেওয়া হয়েছে। পানি দেওয়ার পরে এই এই ধরনের ফলনগুলো আমরা এখন এই যে পাচ্ছি মরিচে।
তো এখন সামনে দেখে যাই। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
তে আপনার মরিচের ক্ষেত এটা?
হ্যাঁ আমার,
তো মরিচের ফলন তো অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ অনেক হয়েছে।
কত টাকা কেজি মরিচ বিক্রি করতেছেন?
চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি।
হ্যাঁ
তা আপনাদের তো খেতে তো মনে হচ্ছে যে মানে অনেক অনেক পানি প্রয়োজন ছিল, তাই না?
হ্যাঁ হ্যাঁ পানি মেশিন দিয়ে পানি দিছি।
মেশিন দিয়ে দিয়েছেন।
হ্যাঁ
আসলে বৃষ্টির পানির সাথে কখনো মেশিনের পানি হয় না, তাই না?
হ্যাঁ
বৃষ্টির পানি হইলে পর আমার মনে হয় যে আপনাদের মরিচের ক্ষেত্রে আরো ভালো হইতো।
হ্যাঁ
আচ্ছা তো ঠিক আছে, চল্লিশ টাকা কেজি মরিচ।
চল্লিশ টাকা কেজি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজারো শুকরিয়া। যদি অনেক ফলন হয়, চল্লিশ টাকা আছে, সমস্যা নেই, সামনে আপনাদের মরিচের দাম আরো বাড়বে ইনশাল্লাহ, চিন্তা করবেন না।
আল্লাহ বড়।
So guys,
Two three action.
আইতো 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 আইতো,
না না না, ডাক দেয় না, ডাক দেয় না, ডাক দেয় না, কামড় দিবনি।
মায়া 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 মায়া,
ইশরাক দৌড় দে
না না না, বাড়িতে যাও, বাড়িতে যাও,
ইশরাক।
বাড়তে যাও, বাড়তে যাও। লাল লাল একটা হাই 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 হাই, পাট ক্ষেত ভেঙে গুঁড়া গুঁড়া করে ফেললো। এই যা।
ইস, আমার তো দৌড় যায় না।
আচ্ছা গাইস, এগুলা আসলে আমাদের বাড়িতে পোষা কুত্তাগুলো, এরা সব সময় আমি যেখানে যাই সেখানে এরা পিস পিস চলে আসে। ওই বাড়ির এক পাশে একটু ফাঁকা জায়গা আছে, ওখানে ওরা থাকে। আমি মাঠের মধ্যে আসছি, সবাই দৌড় দিয়ে আসছে। আমি তো এই বোলা চলে যাও, চলে যাও, পাট ভাঙো না, যাও। এই যে তোমার মায়ের দিকে যাও, যাও যাও, আসো আসো আসো, এই যে এই যে আসো আসো, ওই যে তোমার মা, যাও যাও, হ্যাঁ চলে যাও। তো গাইস অনেক সুন্দর লাগলো, ওই বাড়ি থেকে চলে আসছে, আমি আসছিলাম, ওরা পিস পিস চলে আসছিল। তো আমি আর বেশি কথা বাড়াবো না গাইস, আমার এখানে অনেক সুন্দর ভালো লাগছে, অনেক সুন্দর একটা ওয়েদার, অনেক সুন্দর সুন্দর একটা মনোরম পরিবেশের মধ্যে আমি এখন এসে হাজির হয়ে গেছি। এখন আপনাদেরকে আমি একটা গান শোনাবো। সব
বসে করে ডাক দো না। হুম,
আমরা আজকে গান করব, মাঠে যাচ্ছি। তো গাইস, ছোট বাচ্চাদের সাথে আমার খুব রিলেশন, খুব রিলেশন। আমার বাড়ির ছেলে মেয়েরা এগুলা, আমি চলে আসছি, ওরা আবার চলে আসছে আমার গান শোনার জন্য। এই দেখেন সবাই আমাকে পেলে কি মস্করা করে, কি আনন্দ করে। এই দেখেন সবাই কিভাবে আসতেছে। চলে যাও সারি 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 সারি, পিঁপড়া দল, পিঁপড়া দল। আল্লাহ, এখানে সবাই বসে পড়ে গেছি। ধরো ধরো,
বেঁধে রাখছে।
ভালো না পড়ছে।
বর্ষা, এ বর্ষা ভালো আছো? বর্ষা পড়ে স্যান্ডেল ছিঁড়ে গেছে। লাগিয়ে দিলাম।
যদি বসাই ভালো কেন ওই জায়গাটা জায়গা আছে ভালো।
এই যে এই যে এই যে এটি দে এটি দে এটি দে এটি দে দাও। আমি তোমার স্যান্ডেল, আমি ওর স্যান্ডেলের উপর পা মারছি, পড়ে গেছি। আল্লাহ রে বাবা, এই রে বাবা,
পাট করিস না।
হুম পাট খুঁজে না, পাট খুঁজে না, আমার তো হাঁটুটা মনে ছুলে গেছে রে, আমার তো হাঁটুর ব্যথা। এই যে এখানে বসে আসো, গান গাই। এখানে বসো, বাতাস লাগছে এখানে। আমি কি তোর আপন ছিলাম না রে বন্ধুয়া, আমি কি তোর আপন ছিলাম না, আমি কি তোর আপন ছিলাম না রে বন্ধুয়া, আমি কি তোর আপন ছিলাম না। ছোট্ট কালে গাছতলাতে পুতুল খেলার ছলনাতে, শিশুকালে গাছতলাতে পুতুল খেলার ছলনাতে, আম কুড়াতে যাইতাম দুইজনারে বন্ধুয়া, আমি কি তোর আপন ছিলাম না, আমি কি তোর আপন ছিলাম না রে বন্ধুয়া, আমি কি তোর আপন ছিলাম না। খেলার সাথে যখন ছিলাম, কাছে থাইকা দূরে রইলাম, সেই কথা কি মনে পড়ে না? ভালোবেসে আদর করে এখন কেন রইলি দূরে, ভালোবেসে আদর করে এখন কেন রইলি দূরে, এর মতো আর নাহি রে যন্ত্রণা রে বন্ধুয়া, আমি কি তোর আপন ছিলাম না, আমি কি তোর আপন ছিলাম না।